অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ধারাবাহিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করে চলেছেন এবং দুঃখ প্রকাশ করার বদলে তিনি সেই আক্রমণের ধারাবাহিকতা রাখছেন এবং বিস্ময়করভাবে অথবা স্বাভাবিকভাবে বিজেপি দলের তরফ থেকেও তাকে কোনো রকমভাবে বাধা দেওয়া হচ্ছে না। অর্থাৎ মহিলাদের, মুখ্যমন্ত্রীকে এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে অসম্মান করাটাই ভারতীয় জনতা পার্টির কালচার। কেন্দ্রের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের উচিত অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তারা যেন বিচারপতি প্রাক্তন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন তাকে সতর্ক করেন, তাকে থামিয়ে দেন। যে ভাষা তিনি ব্যবহার করছেন তিনি সমগ্র মহিলা সমাজকে কলুষিত করছেন। মুখ্যমন্ত্রীকে খুব কুৎসিত ভাষায় আক্রমণ যেটা তিনি চালাচ্ছেন ওটা সুস্থ রুচির ভারসাম্যমূলক কাজ নয়। আমরা এর তীব্র নিন্দা করছি এবং নির্বাচন কমিশন অবিলম্বে পদক্ষেপ নেবেন এই দাবি জানাচ্ছি। যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে আপনার দর কত, এরম ধরনের কথা, তাহলে তো এই প্রশ্নটাও জিজ্ঞাসা করতে হয় যে একজন হাইকোর্টের সিটিং বিচারপতি, পক্ষপাতদুষ্ট বিচারপতি যখন রাতারাতি চাকরি ছেড়ে, যখন কর্তব্যরত অবস্থায় বিজেপির সঙ্গে বার্গেন করেন এবং রাতারাতি চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হন, তার জন্য তার কোনো রেট নির্ধারিত হয়েছিল কিনা। তো এই ধরনের অপ্রীতিকর কুৎসিত তর্কাতর্কি তিনি নিজে ডেকে আনছেন। আমরা আশা করব মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য তিনি করেছেন তার জন্য তিনি দুঃখ প্রকাশ করবেন।
আচ্ছা, আজকে বিজেপির তরফে একটা চিঠি দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশনকে, যে ভোট গণনার দিন নিরাপত্তা সহ একাধিক বিষয়ে যাতে স্ট্রং রুম নিরাপদ থাকে।
দেখুন, তারা দিয়েছেন তাদের ব্যাপার, কিন্তু ভোট হবে, সমস্ত কিছু নিরাপদে থাকবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। গন্ডগোল তো বিজেপিই করে।
বিধানসভা নির্বাচনের সময় আমরা দেখেছি নন্দীগ্রামে এক ধরনের ফল ঘোষণা হয়ে গেছিল, তারপর লোডশেডিং করে কারচুপি করে উল্টে দেওয়া হয়েছিল। এগুলো তো বিজেপি করে। আমরা তো চাই ইভিএম ত্রুটি মুক্ত থাকুক, ইভিএম মানুষের ভোটদানের রায় যথাযথভাবে প্রতিফলিত হোক এবং একই সঙ্গে তার গণনার পর যেন মানুষ যে রায় দিয়েছেন সেটাই প্রতিফলিত হয়। সারা বাংলায় দু হাজার একুশে বিজেপি হেরেছিল, আর নন্দীগ্রামে জোর করে প্রভাব খাটিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রভাব খাটিয়ে যে ভোটটা ভোট লুটটা হয়েছিল, তারপর গণনার সময় লোডশেডিং করে ফল পাল্টে দেওয়া হয়েছিল। ফলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আমরা বলবো, আপনারা বিজেপির দ্বারা চালিত হবেন না এবং বিজেপি বিজেপির পক্ষে কাজ করবেন না।
আজকে উলুবেড়িয়ার ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার হুমকি পোস্টার।
অত্যন্ত আপত্তিকর এবং অত্যন্ত উদ্বেগজনক। এইভাবে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলি যে কুৎসিত রাজনীতির নমুনা রাখছে, কখনো ভাষা, কখনো খুনের হুমকি, কখনো মৃত্যু কামনা, এগুলো চূড়ান্ত নেতিবাচক কাণ্ড তারা করছে। বাংলার মানুষ, বাংলার মা বোনেরা, বাংলার আমজনতা কোনো অবস্থায় এদের ক্ষমা করবে না।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আন্দোলনে তৃণমূল, রাস্তায় তৃণমূলের শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, আনন্দ বোসের পদত্যাগের দাবি, পুলিশ বিক্ষোভকারীদের আটকাতেই রাজভবন চত্বর ধুন্ধুমার।
তৃণমূলের শিক্ষা সেলের তরফ থেকে রাজভবনে যে কুকীর্তি হয়েছে এবং রাজ্যপাল তার বিরুদ্ধে যা যা অভিযোগ হয়েছে, তাতে রাজ্যপালের পদত্যাগ চেয়ে শিক্ষা সেল রাজভবন অভিযান করেছিল। পুলিশ সেখানে রাজধর্ম পালন করে এবং বিক্ষোভকারীদের আটকায়। সেখানে শিক্ষা সেলের তরফ থেকে যে বিক্ষোভ করা হয়েছে সেটা সম্পূর্ণ ন্যায্য এবং তাদের গণতান্ত্রিক আন্দোলন করার পূর্ণ অধিকার আছে। আবার পুলিশ তাদের রাজধর্ম পালন করেছে। শিক্ষা সেলের মূল কথা তৃণমূলের যে যে মারাত্মক অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে তার যথাযথ তদন্ত হতে দিতে হবে এবং রাজ্যপালকে ইস্তফা দিতে হবে। তাদের কথা তারা বলতেই রাজভবনে যাচ্ছিলেন।
দেবের কল
আজকে ওই আজকে ওই ওখানকারই যারা আন্দোলনকারী তারা বলছেন পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করছেন যে পুলিশ রাজ্যপালের হয়ে কাজ করছেন, পুলিশ তাদের মারধর করেছে, পুলিশ কথা শুনছেন।
দেখুন, আন্দোলনকারীরা আমাদের দলের সংগঠনের তরফ থেকে গেছেন, তারা আন্দোলন করেছেন, গণতান্ত্রিক পথে আন্দোলন করেছেন, তারা রাজভবন অভিযান করেছেন, রাজভবনের দিকে গেছেন। পুলিশ সেখানে, পুলিশ তার রাজধর্ম পালন করেছে। পুলিশ তো আন্দোলনকারীদের ওইভাবে রাজভবনে যেতে দিতে পারে না। ফলে এই রাজ্যে যে সরকার আছে তারা নিরপেক্ষ, ফলে পুলিশ তার রাজধর্ম পালন করেছে। এটা দেখে বিরোধীদের শেখা উচিত যে তৃণমূলের কোনো গণসংগঠনও যদি আন্দোলন করে, সেখানেও পুলিশ যেখানে আইনগতভাবে রাজধর্ম পালন করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা পুলিশের দিক থেকে পুলিশ নিয়েছে। আবার আমাদের সংগঠন খুব সঠিকভাবেই তারা আন্দোলন করেছেন, তারা আন্দোলন করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, এগিয়ে যেতে চেয়েছেন, রাজভবনে পৌঁছতে চেয়েছেন। তো বিক্ষোভকারীরা তো সেটা করবেনই, তারা করেছেন। আবার পুলিশ তার রাজধর্ম পালন করেছে।
তাই কিরণ বিভিন্ন সময় দেবের বিরুদ্ধে কথা বলে। এখন একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং টাকা নেওয়া হচ্ছে, এরকম একটা ভাইরাল।
এ বিষয়ে কোনো কথা বলবো না, আমার মনে হয় এ বিষয়ে বিস্তারিত দেব স্বয়ং বলতে পারেন, উনি অত্যন্ত সুবক্তা, আমার মনে হয় উনি এ বিষয়টা বলতে পারেন। এখন বিজেপির তরফ থেকে পরাজয় নিশ্চিত বুঝে।